আরামবাগের পৌরপ্রধান ও উপপৌরপ্রধানের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলের সাতাশটি পরিবার যোগদান করল। জানা গেছে, মঙ্গলবার আরামবাগ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের সুজলপুর তৃণমূল কার্যালয়ে পৌরপ্রধান সমীর ভান্ডারী ও উপপৌরপ্রধান মমতা মুখার্জি তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন। এছাড়াও উপস্থিত ছিলেন কাউন্সিলর অপরাজিতা রায়, হাসান আলী চৌধুরী, সোমা পণ্ডিত, মিতা দে, সঞ্জয় বারুই ছাড়া অন্যান্য কাউন্সিলররা। পৌরপ্রধান সমীর ভান্ডারী জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছে। অন্যদিকে এই বিষয়ে আরামবাগের বিজেপির বিধায়ক মধুসূদন বাগ বলেন, কে বা কারা চলে গেলেন আমি ঠিক জানি না, আমার মনে হয় যারা গেছেন তারা বিজেপি করতেন না। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
হঠাৎ করে বলতে সারা বাংলা জুড়ে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং যে উন্নয়নের ধারা অব্যাহত আছে আমরা দেখতে পাচ্ছি, সারা বাংলা জুড়ে যেভাবে দিদি উন্নয়ন করেছেন তারা দেখতে পাচ্ছে আমরা ভারতীয় জনতা পার্টির সাথে থেকে কিছুই পাইনি, কিছু পাইনি। যেটা বলতে গেলে বলতে হয় যে উন্নয়ন, উন্নয়ন বলতে তাদের মধ্যে কিছুই নেই, না আছে মানুষের সাথে, না আছে মানুষের পাশে। যিনি থেকেছেন তিনি শুধু বাংলার মানবিক মুখ্যমন্ত্রী। যারা আজ বাংলার মুখ্যমন্ত্রীকে নিয়ে সমালোচনা করেছেন তারা আজ দেখুক যে সত্যি বিজেপিতে কিছু নেই বলেই কিন্তু বিজেপি ছেড়ে তারা তৃণমূল কংগ্রেসে যোগ করেছে। আমরা সাদরে তাদেরকে অভিনন্দন জানাই এবং তারা সবসময় আমাদের সাথে, আমাদের পাশে থেকে কাজ করবেন বলেছেন, এই আশ্বাস তারা আমাদেরকে দিয়েছেন।
আমরা মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ভালো লেগে আমরা এই জায়গাটায় জয়েন করেছি, আর আগামী দিনেও থাকবো, সবসময় আমরা থাকার চেষ্টা করব। আমরা অনেক জায়গা থেকে অনেক কিছু না পাওয়ার আশায় এখানে কিছু পাওয়ার আশায় আমরা এখানে জয়েন হয়েছি।
তৃণমূল করতে এসেছে কিছু পাওয়ার আশায়,
অবশ্যই অবশ্যই আমরা সবার মানুষের পাশেও থাকতে চাই, মানুষের সাথেও থাকতে চাই।
যখন বিজেপি করতেন কিছু পাওয়া যায়নি।
অবশ্যই কিছু পাওয়া যায়নি, পাওয়া যায়নি বলেই আমরা এই জায়গাটায় আজকে এসেছি। আমরা মোটামুটি সাতাশ জন।
বিষয় আজকের বিষয় হচ্ছে এই সাত নম্বর ওয়ার্ডের আরামবাগের সাত নম্বর ওয়ার্ডে আজকে বিজেপির ছেলেরা সাতাশটা পরিবার আমাদের সঙ্গে জয়েন করলো। তারা মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে আমাদের সঙ্গে জয়েন করলো। কাজে বিজেপির এখন কিছু নেই, বিজেপি ভেঙে ছারখার হয়ে গেছে। কাজে মানুষ এখন বুঝে গেছে তাদের সব ঢপবাজি, সেই জন্য তারা বিজেপি ছেড়ে তৃণমূলে আসছে।
এইটা তো শুরু। দু হাজার ছাব্বিশের আগে এরকম সব বিজেপি থেকেই ম্যাক্সিমাম এসে সবাই তৃণমূলেই যোগদান করবে। কেননা দিদি যেভাবে উন্নয়ন করছেন পশ্চিমবঙ্গের মানুষের পাশে যেভাবে তিনি থাকেন, সেখানেতে এইটা হওয়াটা অবধারিত ছিল আগে আর পরে। আজকে সাত আট আর পনেরোর বেশ কিছু সাতাশটা পরিবার আজকে জয়েন করেছে এখানেতে। আজকে আমাদের মাননীয় সমীর ভান্ডারী এবং আমাদের সমস্ত এই ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করে আমাদের মিতা দে আছেন, আমাদের টাউনের সভানেত্রী থেকে শুরু করে আমাদের সমস্ত কাউন্সিলররা আছেন, শুকুরদা থেকে শুরু করে সঞ্জয় দাস থেকে শুরু করে এই তিনটে ওয়ার্ড থেকেই আজকে সাতাশ জন আমাদের এখানে যোগদান করেছে।
এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি বিশ্বের বৃহত্তম রাজনৈতিক দল, যে দলের সদস্য সংখ্যা তেরো কোটি। যারা ভারতীয় জনতা পার্টির কর্মী, সমর্থক, কার্যকর্তা আছেন, তারা ভারতীয় জনতা পার্টির নীতি আদর্শ মেনে দল করেন। কিছু সুবিধা মানুষ আছে, সুবিধাবাদী মানুষ আছেন, তারা গিরগিটির মতো রং বদলায়। কে বা কারা চলে গেলেন সেটা আমি জানি না। আমার মনে হয় তারা বিজেপি করতেন না, কারণ বিজেপি যারা করেন তারা করছেন, আগামী দিনেও করবেন। তা যারা বিজেপির সবচেয়ে খারাপ অবস্থায় সময় ভারতীয় জনতা পার্টির সদস্য ছিলেন, আজকে বিজেপির সামনে যে সুদিন এবং আগামী ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টির যে লক্ষ্য, যে আমরা তৃণমূল কংগ্রেসের হাত থেকে পশ্চিমবঙ্গবাসীকে মুক্তি দেব, সেই সংকল্প নিয়ে ভারতীয় জনতা পার্টি হাঁটছে। সেই জায়গায় কিছু সুবিধাবাদী মানুষ যদি চলে যান, তাহলে ভারতীয় জনতা পার্টির কিছু যায় আসে না।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।